এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, একদম পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। খুব সুন্দর একটা সফট অরেঞ্জ কালার, হালকা একটু মাস্টার্ড টোন আছে। হ্যাঁ, সো এগুলো কিন্তু সব আনস্টিচ কালেকশন থাকছে। এটা হচ্ছে আমার ফুল নেক পোর্শন, যেখানে আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। সেই সাথে কিন্তু আমরা মিরর, মানে এটা রিয়েল মিরর not dollar. আপনারা একটু ভালো করে দেখবেন, এটা কিন্তু রিয়েল মিররের কাজ, মানে গ্লাস ওয়ার্ক করা। সেই সাথে আমরা গোল্ডেন কালার স্টোন পাচ্ছি অল ওভার, যেখানে ফুল ড্রেসটাতেই হচ্ছে এরকম সুন্দরভাবে হিট প্রেস করে সেট করে দেয়া। এগুলো একদম পার্মানেন্টলি আছে। নিচে কলকা ডিজাইন পাচ্ছি, সেই সাথে আমরা ফ্লোরাল প্যাটার্নের ডিজাইনও পাচ্ছি, যেটা সম্পূর্ণ হিট প্রেস করে সেট করে দেয়া। এটা কিন্তু কোনো গ্লু দিয়ে অ্যাডজাস্ট করা নেই। Sabrina Sharma, thank you so much বান্ধবী, কেমন আছিস? আচ্ছা, wow collection, thank you so much. পছন্দ হলে নিয়ে নিতে পারিস, ড্রেসগুলো খুবই সুন্দর। অ্যান্ড কি বলবো, মানে এই ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগে। ভার্সিটি কলেজে বা হচ্ছে যারা জব করেন, জব লেভেলে আছেন, তারাও কিন্তু এই টাইপের ড্রেস ইউজ করতে পারেন। একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসের মধ্যে আপনি বেস্ট কালেকশন পাচ্ছেন। সো এটা অল ওভার ড্রেসের ফ্রন্ট পোর্শনে হচ্ছে স্টোন আর মিরর ওয়ার্ক আমরা পাচ্ছি। আর এটা আমি একটু ব্যাক সাইডে চলে যাই। ব্যাক সাইডে থাকছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন, যেটা ফুললি থাকছে একদম ডিজিটাল প্রিন্ট ফ্লোরাল ডিজাইন। হ্যাঁ, একদমই ডিজিটাল প্রিন্ট ফ্লোরাল ডিজাইন, এবং নিচের দিকে কিন্তু স্ট্রাইপ প্যাটার্ন করা আছে। This one, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। স্লিভসে আমরা কি পাচ্ছি? জাস্ট গোটাপাতি লেস ওয়ার্ক পাচ্ছি, মানে একদম সিম্পল প্যাটার্নের ডিজাইনটা থাকছে। বডি আমরা পাচ্ছি আশি, লেন্থ মানে লম্বাতে থাকছে এটা ফর্টি এইট, আটচল্লিশ আমরা পাচ্ছি। যারা প্লাস সাইজের আপুরা আছেন তাদের জন্য হচ্ছে একদমই মানে কি বলবো পারফেক্ট কাজ হচ্ছে। প্লাস সাইজের আপুদের প্রবলেম হয় কি, রেডিমেড ড্রেস তাদের বডিতে আসে না, হয় হচ্ছে আনফিট হয়, না হয় লুজ হয়। সো তাদের জন্য তারা কিন্তু এই আনস্টিচ ড্রেসগুলো থেকে একদম পারফেক্ট ভাবে ড্রেস মেক করতে পারবেন। এই ডিজাইনে ব্লুটা হবে, আমি একটু কালার দেখাবো। এই ডিজাইনে তিনটা কালার আছে। হ্যাঁ, আমি যেটা দেখাচ্ছি এটা বাদেও হচ্ছে আরো দুইটা কালার আমরা অ্যাভেলেবেল পাচ্ছি। সো this one, এটা হচ্ছে দোপাট্টা, যেখানে আমরা গোটাপাতি লেস পাচ্ছি এন্ড অল ওভার দোপাট্টাতে কলকা ডিজাইন উইথ ফ্লোরাল। সেই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে রিয়েল মিরর উইথ স্টোন গুলো খুব সুন্দরভাবে সেট করা আছে, যেটা অল ওভার দোপাট্টা আমরা পাচ্ছি। হ্যাঁ, যেটা হচ্ছে অল ওভার দোপাট্টা আমরা পাচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর। এবং এটা সম্পূর্ণ পাঁচ হাত। যারা বডি কভার করে মানে চলেন তাদের জন্য পারফেক্ট। অ্যান্ড এটা হচ্ছে আমাদের দোপাট্টা, this one, এই যে এটা হচ্ছে, সরি এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা সলিড কালার, পিওর কটনে থাকছে। এগুলো hundred percent premium, colour guarantee, colour fade হবে না, কালার উঠবে না, রং উঠবে না। অ্যান্ড খুবই খুবই পারফেক্ট এই ড্রেসগুলা, ঠিক আছে? যারা একদম কি বলবো একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে বেস্ট কোনো কালেকশন চাচ্ছেন, বেস্ট কোনো ড্রেস চাচ্ছেন ফ্যাশনেবল, তাদের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট। আপনি গিফট হিসেবে কাউকে, যে কাউকে চোখ বন্ধ করে গিফট করতে পারেন। প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি, এটা প্রাইস কত থাকছে আমাদের? চোদ্দশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিবেন, ঠিক আছে? আর মানে ড্রেস যখন হচ্ছে ডেলিভারি ম্যান যাবে, অবশ্যই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে তারপর হচ্ছে আপনি ড্রেসটা, ওটার ছবি তো লাগবে, ড্রেসটা হচ্ছে পারচেস করবেন। কাজ কি বলবো, ডেলিভারি ম্যান ছাড়া, মানে ডেলিভারি ম্যানের সামনে, হ্যাঁ সামনে বসে ম্যাটেরিয়াল হচ্ছে প্রিমিয়াম কটন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। ডেলিভারি ম্যান চলে যাবে, তারপরে বলবেন যে আমার এই প্রবলেম সেই প্রবলেম, ঠিক আছে? এটা আমাদের অ্যালাউ না, এটা আমাদের অ্যালাউ না। এটা শুধুমাত্র আমাদের না, যে কোনো পেজ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট পারচেস করেন, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করবেন। যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা আপনাকে এক্সচেঞ্জ করে দিব, আপনাদেরকে সেক্ষেত্রে কোনো পেমেন্ট করতে হবে না। বাট যদি আপনার পছন্দ না হয় যে হ্যাঁ আমি ড্রেসটা অর্ডার করেছি বাট ড্রেসে কোনো প্রবলেম নেই, কিন্তু ড্রেসটা আমার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে মাস্ট বি আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে মানে রিটার্ন করতে হবে। সেটা ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে হচ্ছে আমাদের আশি আশি টাকা, ঠিক আছে? আর কিছু কিছু পাবলিক দেখি পঞ্চাশ টাকা, একশো টাকা, ষাট টাকা এর জন্য ছেঁচড়ামি করে, এটা ছেলে হোক বা মেয়ে হোক যাই হোক। তো আমি তাদেরকে বলবো সিলেটে আপু, সিলেটে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা। তো এরকম ছেঁচড়ামি করবেন না ভাই। হ্যাঁ, রাইডাররা যথেষ্ট কষ্ট করে, আমাদের মডারেটররা এই যে ওরা এখন কত কষ্ট করতেছে, ওরা বসে থাকে, এরপরে ওরা অর্ডার নেয়, লেখে, অর্ডারটা করে, ড্রেসটা প্যাক করে, রাইডাররা কষ্ট করে আপনার লোকেশনে যেয়ে পৌঁছায়। তো কতগুলো মানুষের শ্রম, আমাদেরটা বাদই দিলাম, ঠিক আছে, আমরা যে বকর বকর করি এটা তো বাদই দিলাম, বাকি যারা আছে তাদের কষ্টটা বলতেছি, বিশেষ করে রাইডার যারা আছে তারা কিন্তু অনেক কষ্ট করে যায়। যেমন তারা কেউ হচ্ছে সাইকেল করে, কেউ হচ্ছে বাইকে, বা এইভাবে বিভিন্ন ভাবে তারা হচ্ছে আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছায়, হ্যান্ড ওভার করে। সো এটা মাথায় রাখবেন, কেউ ছ্যাঁচড়ামি টাইপের করবেন না ভাই পঞ্চাশ টাকা একশো টাকার জন্য। আমি জানি না মানুষ কেন ছ্যাঁচড়ামি করে, ঠিক আছে, কিছু কিছু মানুষ করে, এটা আমি সবাইকে বলতেছি না, কিছু কিছু মানুষ বিশ্বাস করেন, এখন আমি আর নাই বলি, এরকম বাজে লেভেলে ছ্যাঁচড়ামি বাদ দেন, ঠিক আছে, যাই হোক, সরি টু সে।
কিছু কিছু মানুষ হয়
আচ্ছা, this one, এটা হচ্ছে অ্যানাদার কালার, যেটা একদমই ডার্ক একটা খুব সুন্দর ম্যাজেন্টা কালার, আমার আপুদের সব থেকে পছন্দের একটা কালার। তো এই কালারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একদম সেম থাকছে, শুধু কালারটা ডিফারেন্ট। দেখেন ডিজাইন থেকে শুরু করে সবকিছু সেম। ওয়াও, এগুলা খুবই খুবই সুন্দর। ওই যে হলুদের অনুষ্ঠানে আহ বান্ধবী অথবা কাজিনরা মিলে যদি এরকম সুন্দর ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেন, খুবই সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। এটা হচ্ছে দোপাট্টা, this one দেখতে পাচ্ছেন best quality dress. Thank you so much আপু। এটা অল ওভার দেখেন একদম সেম ডিজাইন, আমার কাছে ডিজাইনটা বেশি ভালো লেগেছে because এটা খুবই সুন্দর আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকছে আনস্টিচ কালেকশন। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, খুবই সুন্দর। সো টোটাল আমরা দুটো কালার দেখিয়েছি, আরো একটা কালার আছে যেটা আমাদের আপুদের মানে অ্যান্ড ভাইয়াদের সব থেকে পছন্দের কালার হচ্ছে রেড কালার, একদমই টকটকে সিঁদুর লাল। এই যে দেখেন একদম টকটকে হচ্ছে সিঁদুর লাল, মানে একদম রেড কালার। হ্যাঁ, জাস্ট একটু দেখেন ড্রেসের ডিজাইন দেখেন, ফিনিশিং দেখেন, সব দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। এগুলোর রং উঠবে না, কালার ফেড হবে না, ড্যামেজ হবে না। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা। ওকে, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা এগুলো প্রাইস থাকছে, খুবই রিজনেবল প্রাইস। এগুলো অলমোস্ট হচ্ছে দুই হাজার বাইশশো করে চোখ বন্ধ করে সেল হচ্ছে, বাট আমরা আপনাদেরকে খুবই রিজনেবলি দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যাদের এই রেড কালারটা ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন, ঠিক আছে? রেড কালারটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করব ঝটপট করে। যার যেটা পছন্দ হবে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, অ্যানাদার কি আপু, কে কে তুলি বিনতে আপু বুঝি নাই কি বলছেন। খুবই সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর। আচ্ছা, ব্লু কালারটা যে আপু বলছেন আমার ডিজাইনটা ব্লু কালার নেই, বাট অ্যানাদার ডিজাইনটা ব্লু কালার আপনি পাবেন। এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা আহ কি বলবো নেভি ব্লু কালার, খুবই সুন্দর। এটাতে অল ওভার দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা। ধন্যবাদ আপু দুদিনের মধ্যে ডেলিভারি সম্পন্ন করার জন্য। সবিল আক্তার, thank you so much dear. কি কাপড় আপু? কাপড় হচ্ছে একদম প্রিমিয়াম কটন, ঠিক আছে? প্রিমিয়াম কটন অল ওভার দেখেন, এটাতে চুনরি প্রিন্ট আমরা পাচ্ছি, সেই সাথে ফুল ড্রেসটাতে হচ্ছে মিরর উইথ স্টোন ওয়ার্কের কাজ থাকতেছে, মিরর উইথ স্টোন ওয়ার্কের কাজ, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শন। এই কালারটা জাস্ট মিস করবেন না, because navy ব্লুর মধ্যে এত সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইডে আমরা পাচ্ছি ফুললি কিন্তু হচ্ছে আহ এখানে আফসান ওয়ার্ক পাচ্ছি। আহ এই যে দেখেন গোল্ডেন কালার আফসান ওয়ার্ক থাকছে, পার্ল প্রিন্ট, ওটা আফসানই বলি একটা, জাস্ট এটাকে
পার্ল প্রিন্ট।
কিন্তু আলাদা আছে। দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাজ, এটা ডাবল লেয়ারে থাকে। একটা দেখবেন সিঙ্গেল লেয়ার, সিঙ্গেল লেয়ারটা অলওয়েজ কিন্তু হচ্ছে ধরার আগেই আর ওইটা কেমন জানি হচ্ছে আপনার ফ্যাকাশে টাইপের থাকে, বাট এটা এক্স্যাক্টলি হচ্ছে আপনার ডাবল লেয়ারে, যেটা উঠবে না বা ফেড হবে না। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, যেখানে জাস্ট হচ্ছে পাতি লেস ওয়ার্ক থাকছে এন্ড ডিজিটাল প্রিন্ট থাকছে। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নেবো। বডি পাচ্ছি আশি, লেন্থ থাকছে ফোরটি এইট। আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার গর্জিয়াস হচ্ছে আপনার এরকম সুন্দর চুনি প্রিন্ট, সেই সাথে কিন্তু আমরা স্টোন ওয়ার্ক পাচ্ছি এন্ড মিরর ওয়ার্ক থাকছে ফুল দোপাট্টায়। আর এই দোপাট্টাগুলো অনেক বড়, যারা দেখা গেছে পর্দা করেন, অনেকে বডি কভার করে চলেন, তাদের জন্য একদমই পারফেক্ট। হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত থাকছে দোপাট্টা, সালোয়ারটা হচ্ছে সলিড কালার পিওর কটনে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকছে এটা প্রাইস। তো যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা, এটার কালার আমরা দেখি, এটা কয়টা কালার আছে? এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে রেডিশ মেরুন কালার। ড্রেসের কোয়ালিটি অসাধারণ। এটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখেন একদম সেম থাকছে, সেম ফেব্রিক সেম ডিজাইন, সবকিছু সেম পাচ্ছেন, শুধু কালারটা ডিফারেন্ট। সো যারা একটু এরকম ডার্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা চুজ করতে পারেন। আর এই যে কাজগুলো দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে হিট প্রেস করে সেট করা। এই যে দেখেন স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক, এগুলো উঠে যাওয়া বা ঝরে পড়ার কোনো সম্ভাবনা নেই, এগুলো এক্স্যাক্টলি যেমন আছে। আপু ব্লুটা নিতে চাই অর্ডার করে ফেলেন, পেজে যে ড্রেসের পিকচার দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, দুইটা colour, navy blue colour, this one এটা হচ্ছে আপনার রেড মেরুন কালার। সো এই দুইটা কালার যাদের ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করবেন। This is another one, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকছে, একদম পিওর কটনের মধ্যে প্রিমিয়াম আমাদের দিল্লি বুটিক্স এর ডিজাইন থাকছে, অল ওভার কিন্তু স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক পাচ্ছি, সেই সাথে কিন্তু হচ্ছে আমাদের চুনরি প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। ওয়াও, এটা কালার শেডস আছে, এটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট। এই যে দেখেন নিচের দিকে এরকম একটা চওড়া গর্জিয়াস প্যানেল আমরা পাচ্ছি, যেটা অল ওভারে অনলাইনে ডেলিভারি দেয়া হবে। আপা আমাদের হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। এটা খুবই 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 সুন্দরভাবে হচ্ছে কাজগুলো করা থাকতেছে মাশাআল্লাহ। সো এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন, যেটাতে আমরা অল ওভার চুনরি প্রিন্ট পাচ্ছি, যেটা digital print. So this is lower portion back সাইডের, এন্ড এটা হচ্ছে আমাদের স্লিভ। এই স্লিভটাতে আমরা কিন্তু আবার স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক পাচ্ছি। সো আশি বডি থাকছে, লম্বাতে আমরা পাচ্ছি আটচল্লিশ। আর এই যে দেখেন দোপাট্টা কি সুন্দর, একদম পিওর কটনের মধ্যে ওভারঅল হচ্ছে কালার কন্ট্রাস্ট করে এরকম স্টোন অ্যান্ড মিরর ওয়ার্কে কাজ পাচ্ছি, সম্পূর্ণ পাঁচ হাত থাকছে আমাদের দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে সলিড কালার পিওর কটনে, প্রাইস কিন্তু থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যাতে ভালো লাগবে এই কালারটা। আপু তোমার পরটা কত? সেম প্রাইস আপু চোদ্দশো পঞ্চাশ টাকা। আমি যেটা পরে আছি এটাও হচ্ছে সেম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা আমরা পেয়ে যাচ্ছি। This is another one. Wow, এটা হচ্ছে আমাদের ম্যাজেন্টা কালার, একদম পিওর কটনের মধ্যে অল ওভার খুব সুন্দর চুনি প্রিন্ট পাচ্ছি, সেই সাথে হচ্ছে এরকম আমরা স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক, এটা কিন্তু কালার কন্ট্রাস্ট থাকছে। আহ দেখেন ম্যাজেন্টা অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কন্ট্রাস্টে। আর নিচের দিকে খুব সুন্দরভাবে আমরা স্টোনের কাজ পাচ্ছি অ্যান্ড মিরর ওয়ার্ক পাচ্ছি। So this is front portion of that dress and this is back portion. এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেটাতে অল ওভার আমরা একদম ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, এটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভের সেকশনেও এটাতে আমরা কাজ পাচ্ছি। এটাতেও সেম আশি body, hundred percent colour guarantee. আবারও বলছি, this one dupatta, যেটা হচ্ছে অরেঞ্জ কালার অ্যান্ড ম্যাজেন্টা কন্ট্রাস্টে আমরা স্টোন মিররের কাজ পাচ্ছি, খুবই সুন্দর এবং premium quality. And salwar price থাকছে কিন্তু মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সো এটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবো। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। This is another one. Wow, এটা অনেক বেশি সুন্দর। দেখেন, এটা হচ্ছে আমরা একটু ডার্ক জাম পার্পল কালার পাচ্ছি। হ্যাঁ, এটা একটু জাম পার্পল কালার পাচ্ছি, সেম ওইটারই হচ্ছে অ্যানাদার কালারটা। সো এটা দুইটা কালার আপনারা পাচ্ছেন। কাজটা খুবই সুন্দর। আমি ওই যে বললাম কাউকে গিফট হিসেবে একদম পারফেক্ট, একদম পারফেক্ট। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, সেমই জাস্ট কালার দুইটা। তো ওই একটা কালার পাচ্ছেন আপনি, অ্যান্ড this one, এটা হচ্ছে জাম পার্পল কালার, দোপাট্টা অল ওভার। দেখেন কাজ থেকে শুরু করে সবকিছুই সেম। সো প্রাইসও কিন্তু মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলা খুবই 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 ইউনিক। যারা হোলসেল নিতে চান, মিনিমাম প্রাইস আপু চোদ্দশো পঞ্চাশ টাকা। হোলসেল নিতে গেলে আপনাকে মিনিমাম ছয় পিস পারচেস করতে হবে। This is another one, এটা অ্যানাদার ডিজাইন থাকছে, খুব সুন্দর ম্যাজেন্ডার সাথে আমরা কি কি বলে বেস কালার কন্ট্রাস্টে পাচ্ছি। খুব সুন্দর ডিজাইনটা থাকছে জয়পুর প্যাটার্নের, একদম অল ওভার পিওর কটনের মধ্যে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। সাইডে হচ্ছে এক্সট্রা প্যানেল আছে, যেটা দিয়ে আপনি এক্সট্রা ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। এন্ড সম্পূর্ণটাতে আমরা স্টোন উইথ মিররে কাজ পাচ্ছি ফ্রন্ট সাইডে, ঠিক আছে, ফ্রন্ট সাইডে। সো এটা হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পোর্শন। এটাতে নেক পোর্শনে নিয়ে আপনি আপনার পছন্দ মতো ডিজাইন ক্রিয়েট করতে পারেন। অ্যান্ড ব্যাক সাইডে ওভারঅল থাকছে ডিজিটাল প্রিন্ট। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। আচ্ছা, এটার স্লিভসের জাস্ট হচ্ছে পাতি লেস ওয়ার্ক। তোমারটা একটু দেখো, আমারটা দেখিয়েছি আপু। আর হচ্ছে পিকচার আপলোড করে দেওয়া হবে, একটু কষ্ট করে দেখে নিবেন। বডি আমরা আশি পাচ্ছি, লম্বায় পাচ্ছি আটচল্লিশ। এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার স্টোন উইথ মিররে কাজ থাকছে। এটা হচ্ছে সি গ্রিন কন্ট্রাস্টে আমরা পাচ্ছি, খুবই সুন্দর। পাঁচ হাত থাকছে আমাদের দোপাট্টা। প্রাইস, আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা, যেটা কন্ট্রাস্টে পাচ্ছি ম্যাজেন্টা কালার। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। সো আমাদের যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। এটা অ্যানাদার কালার আছে। সো ম্যাজেন্টাটা বেশি সুন্দর আসলে, ম্যাজেন্টা কালার সবারই ভালো লাগে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মাস্টার্ড কালারটা, ঠিক আছে, ওইটা দুইটা কালার। সো ওই একটা কালার, নেক্সট কালার হচ্ছে মাস্টার্ড কালার। দেখেন সেম ডিজাইন, সেম সবকিছু আপনি সেম পাচ্ছেন, এভরিথিং, জাস্ট কালারটা ডিফারেন্ট। বাট আমার কাছে এটা মানে এটা সব থেকে ট্রেন্ডি কালার, মাস্টার্ড কালারটা। এটার সাথে দোপাট্টা আবার আপনি ম্যাজেন্ডা কন্ট্রাস্ট পাচ্ছেন অ্যান্ড অল ওভার আমরা স্টোন মিররে কাজ পাচ্ছি, খুবই সুন্দর। সো এই কালারটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, সালোয়ারটা পিওর কটন, প্রাইসটা থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা কি এইটার এইটার ও আচ্ছা, এটা তিনটা কালার, আরো একটা কালার আছে, সেটা হচ্ছে অরেঞ্জ কালার, মানে আমার আমার যে সরি আমার যে কালারটা আমি নিব আপু, অর্ডার করে ফেলেন this one. এই যে দেখেন সেম তিনটা কালার, এটা তিনটা কালার পাচ্ছেন অ্যান্ড কি যে সুন্দর, ঠিক এক্স্যাক্টলি যে কালারটা আছে সেই কালারই থাকবে। এই কালার ফেড হবে না, কালার উঠবে না, ড্যামেজ হবে না, কালার ছড়াবে না, স্টোন অ্যান্ড মিরর গুলো কিন্তু উঠবে না, কারণ এগুলো হিট প্রেস করে সেট করা আছে অ্যান্ড খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইসের তুলনায় খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সো যাদের এই কালারটা ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলি। এগুলো কিন্তু স্টকে থাকে না, এটা সবাই জানে, এত রিজনেবল প্রাইসে মাথা নষ্ট হয়ে যাওয়ার কথাই। আপু তোমারটা কি অরেঞ্জ? হ্যাঁ আপু আমারটা অরেঞ্জ, আমারটা অরেঞ্জ, খুব সফট একটা অরেঞ্জ কালার, মানে ক্যাটকেটে অরেঞ্জ না। আচ্ছা this one, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে সবটা চুনি প্রিন্ট পাচ্ছি, পিওর কটনের। এটাতে কিন্তু হচ্ছে আমরা এই যে দেখেন হ্যান্ড ওয়ার্ক পাচ্ছি, হ্যাঁ হ্যান্ড ওয়ার্ক পাচ্ছি, যেখানে কাটদানা থাকছে, যেখানে সিকোয়েন্সের কাজ থাকছে, যেটা একদমই হ্যান্ড স্টিচ করে সেট করে দেয়া। সেই সাথে কিন্তু হচ্ছে আমরা স্টোনে কাজ পাচ্ছি, মিররে কাজ পাচ্ছি। ওয়াও, এটা খুবই খুবই সুন্দর, একদম চুনি প্রিন্টের মধ্যে থাকছে। সো এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, যেটা অল ওভার চুনি প্রিন্ট পাচ্ছি সিম্পলের মধ্যে। This one, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, যেখানে জাস্ট পাতি লেস করা আছে, আশি বডি থাকছে। এই কালারটা খুবই সুন্দর, লেন্থ হচ্ছে আটচল্লিশ, দোপাট্টা কন্ট্রাস্টে গ্রিন অ্যান্ড হচ্ছে সাইমানুর আপু আপনি একটু পেজে নক করেন। অল ওভার কিন্তু এখানে খুব সুন্দর কালার কন্ট্রাস্টে স্টোন মিরর সেট করা আছে, পাঁচ হাত থাকছে। ওয়াও, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, যেটা সলিড কালার থাকছে, চোদ্দশো পঞ্চাশ টাকা আছে। এটা কিন্তু কালার আছে, এটা টোটাল তিনটা কালার, এটারও হচ্ছে টোটাল তিনটা কালার আছে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এই যে মানে কলাপাতা কালার যেটাকে এক্স্যাক্টলি বলে, সেম ডিজাইন থাকছে, শুধু আপনি হচ্ছে কালারটা ডিফারেন্ট পাবেন। হ্যাঁ দেখেন একদম জল জল করতেছে, জ্বলতেছে, এত সুন্দর কাজ। এটাতে হ্যান্ড ওয়ার্ক পাচ্ছেন, তাও হ্যান্ড ওয়ার্ক যখন হয় একটা ড্রেসের প্রাইস কিন্তু অনেক বেড়ে যায়, তাও এটা আমরা চোদ্দশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাদের হ্যান্ড হ্যান্ড স্টিচের ড্রেস হচ্ছে মিনিমাম আমাদের দুই হাজার টাকা এরকম দেওয়া উচিত, বাট তারপরে কমে দিচ্ছি, মাত্র মাত্র হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। সো যাদের এই কালারটা ভালো লাগবে ঝটপট করে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। অ্যান্ড অ্যানাদার কালার হচ্ছে black colour. So black lover আপুদের জন্য এটা একটু হচ্ছে not Z black, একটু হচ্ছে ফেড টাইপের ব্ল্যাক থাকছে। দেখেন এটা একদম ফুললি আমরা ব্ল্যাক পাচ্ছি, বাট এটা কন্ট্রাস্ট আমরা পাচ্ছি দোপাট্টায়, এটা কন্ট্রাস্ট আমরা পাচ্ছি হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন এটা কন্ট্রাস্ট কালার পাচ্ছি হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার চুনি প্রিন্ট করা আছে, সেই সাথে স্টোন মিরর কাজ করা আছে, পাঁচ হাতে থাকছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অ্যান্ড সালোয়ারটা পিওর কটন, প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আমাদের যাদের এটা ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার জয়েন হয়ে গেলাম। আমরিন খাতুন আপু, thank you so much dear. এটা বেশি নাইস আপু, যেটা ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, this is the last one and এটা, ও সরি, হুম হ্যাঁ এটারও তো দুইটা কালার। এটা হচ্ছে মানে ফুল বডির পোর্শনটা, এখানে কোনো ডিজাইন নেই, but colour contrast all over আমরা স্টোন উইথ মিররে কাজ পাচ্ছি। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, যেখানে খুব সুন্দরভাবে হচ্ছে স্টোনে কাজ, মিররে কাজ করা আছে। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, যেটা ওভারঅল আপনি জাস্ট ইয়া পাবেন, একদম ডিজিটাল প্রিন্ট পাবেন। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, এই যে এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, যেখানে আমরা স্টোন মিররে কাজ পাচ্ছি। এগুলো হচ্ছে আশি বডি, লেন্থ থাকছে ফর্টি এইট, আটচল্লিশ পাচ্ছেন আপনি প্রায়। আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার আমরা স্টোন ওয়ার্ক পাচ্ছি, সেই সাথে মিররে কাজ পাচ্ছি, আর ফ্লোরাল ডিজাইন তো থাকছেই, পাঁচ হাতে ওড়নাগুলো সব থাকছে। এটা হচ্ছে সালোয়ারটা, pure cotton, this one catalogue, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। সো এই কালারটা যাদের ভালো লাগবে, এটা হচ্ছে আপনার একটু জাম্প পার্পল টোন, মানে খুব বেশি ডার্ক না, লাইট, হ্যাঁ খুব বেশি ডার্ক না। এটার অ্যানাদার কালার হচ্ছে মিষ্টি কালার, জাস্ট আমি কালারটা দেখাবো আপনাদেরকে। একদম এ টু জেড সবই সেম পাবেন, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্ট। এই যে এটা হচ্ছে একটু মিষ্টি টাইপের কালার, একদম সেম থাকছে, জাস্ট কালারটা ডিফারেন্ট। আর এগুলো খুবই সফট, খুবই সফট, ঠিক আছে। আর একটা কথা, Rahil Fashion is the best collection, thank you so much. So এই দেখেন কত বড় ওড়না থাকতেছে, ও মাই গড। যাদের জি এই কালারটা খুব সুন্দর, মানে খুব সুন্দর, মানে পিঙ্ক বলতে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, হ্যাঁ এক্স্যাক্টলি পিঙ্কও না, মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। সো এই ড্রেসগুলো আমাদের যাদের ভালো লাগবে, দিল্লি বুটিক্সের ড্রেস হচ্ছে মোস্ট অফ ডিমান্ডিং ড্রেস, যাদের যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।